ফোর্থ গিয়ারেও এটা মানে খুবই পাওয়ার ডেলিভার করছে। আর কমফোর্ট, এটা নিয়ে আমি আগেরটা নিয়ে বারোশো কিলো একটানা চালিয়েছি, এটা নিলে মনে হয় আমি তিন হাজার কিলো একটানাই চালাতে পারবো।
এটা না চালালে আসলে বোঝা যাবে না এটা কী জিনিস। এটা কমফোর্টনেস, টপ স্পিড, মাইলেজটাও এটা খুব ভালো সাপোর্ট দিবে।
এটা ইয়ং জেনারেশন ছেলেদের এবং মেয়েদের ক্রাশ।
বাইকের লুকটা খুবই সুন্দর আর থ্রোটাল রেসপন্স খুবই ভালো পেয়েছি। এছাড়া এমনিতে বাইকটা ওয়েল, এটা কখনোই এয়ার কুল হতে পারে না, এটা হচ্ছে ওয়েল কুল, ওয়েল ওয়েল যেভাবে উপরে যাতায়াত করে, ওভারঅল খুবই ভালো।
আমার কাছে ওভারঅল ভালো লাগছে সব মিলায়। ব্রেকিং, কমফোর্ট, এটা তো আগে থেকেই আমার সব থেকে সেরা ছিল।
ব্যালেন্সটা ভালো করছে, সিটিং পজিশন আমার হাইটের অনুযায়ী অনেক বেটার, পাঁচ ফিট চার আমার হাইট, অ্যান্ড ব্রেকিংটা অনেক বেটার।
এটাতে আড়াইশো সিসি, এটা ফিল হচ্ছে, মানে স্পিডটা ফিল হয়, সেই সাথে ওয়েট ডিস্ট্রিবিউশনটাও ভালো, মানে কর্নারিংয়েও হেভি ফিল হয় না।
পিছনের সিটটা অনেক কমফোর্টেবল।
টেস্ট রাইডের যে সুবিধাটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লাইন দিছে, মানে আপনি অনায়াসে আপনি ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারটা পুরো টেস্ট দিতে পারবেন। বাইক সম্পর্কে কথা বলি, বাইকটা হচ্ছে মানে লুকটা যদি আমি বলি, ছবিতে এবং আমরা ভিডিওতে দেখে আসছি যে মানে নর্মাল, বাট আপনি যখন কাছ থেকে দেখবেন আপনি এসে বুঝতে পারবেন যে আসলে কতটা গর্জিয়াস। এবং এই সাইড কিটটা সাইড কিটটা আসলে খুব সুন্দর লাগছে আমার কাছে। এবং হেডলাইটটার ডিজাইনটা আপনি যদি দেখেন, এই যে ডিআরএলটা, আমার কাছে এই জিনিসটা সব থেকে ভালো লাগছে।